আসসালামু আলাইকুম। আজ আমরা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসার মতো বাংলা ভাষা ও সাহিত্যের মডেল টেস্ট আজ সমাধান করব। চলুন শুরু করি। এক নম্বরে বলা হয়েছে, বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? রাজা রামমোহন রায়। তার ব্যাকরণ গ্রন্থের নাম হলো গৌড়ীয় ব্যাকরণ। দুই নম্বর বলা হয়েছে, সমিতি কোন লিঙ্গ? সমিতি হলো ক্লীব লিঙ্গ। তিন নম্বর, কোনটি অগ্নিশব্দের সমার্থক নয়? উত্তর হলো ফুলশর। বাকি যে তিনটি অপশন আছে সবগুলোই আগুন শব্দের সমার্থক। চার নম্বর, ষষ্ঠ সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হলো গরুর গ। পাঁচ নম্বর, কোন দুটি মহাপ্রাণ ধ্বনি? উত্তর হলো ক নাম্বার, বর্গের দ্বিতীয় এবং চতুর্থ বর্ণ হলো মহাপ্রাণ ধ্বনি। ছয় নম্বর, শৈশবে আম কুড়াতে আনন্দ পেতাম, উক্ত বাক্যটি কোন অতীতকাল? উত্তর হলো নিত্যবৃত্ত অতীত, কারণ এই কাজটাই সবসময় ঘটত, এই জন্য এটা হলো নিত্যবৃত্ত অতীত। সাত নাম্বার, বিরাম চিহ্নের প্রবর্তককে? বিরাম চিহ্নের প্রবর্তক হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বেতাল বিংশতি হলো এই গ্রন্থে প্রথম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিরাম চিহ্নের প্রবর্তন করেন। আট নাম্বার, কোনটি বহুব্রীহি সমাস? উত্তর হলো খ নাম্বার, দশ আনন, দশ আনন যার দশ আনন। নয় নম্বর, সুন্দরের একটি নিজস্ব আকর্ষণ শক্তি আছে, এ বাক্যে সুন্দর হলো বিশেষ্য। 10 নম্বর, বিজ্ঞান শব্দের বি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হলো বিশেষ অর্থে। 11 নম্বর, নিচের কোনটি তৎসম শব্দ? উত্তর হলো গরুর ঘ, ধুলি। 12, বেলা যে পড়ে এলো জলকে চলো, কোন কারকে কোন বিভক্তি? নিমিত্তার্থে চতুর্থ বিভক্তি। 13 নম্বর, 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ কী? উত্তর হলো খ, সঞ্চয়ের প্রবৃত্তি। 14 নম্বর, যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় প্রকাশ হবে ভূতপূর্ব। 15 নম্বর, কোন শব্দ যুগল বিপরীতার্থক নয়? উত্তর হলো ঐচ্ছিক, অনাবশ্যিক। 16 নম্বর, কোন বানানটি শুদ্ধ? উত্তর হলো খ নম্বর, তিরস্কার। 17 নম্বর, বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? উত্তর হলো চর্যাপদ। 18 নম্বর, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি কে? ইউসুফ জুলেখার রচয়িতা শাহ মোহাম্মদ সগীর। 19 নম্বর, নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি বিখ্যাত উপন্যাস। 20 নম্বর, হুমায়ূন আহমেদের শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি কি? উত্তর হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ। ধন্যবাদ সবাইকে।